নমস্কার, কেমন আছেন সবাই? সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসায় আমি তো অনেক অনেক ভালো আছি। যারা যারা অনলাইন আছো প্লিজ ঝটপট করে লাইভে চলে এসো, জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি করে চলে এসো, সবাই লাইভে জয়েন্ট করো। তোমাদের সঙ্গে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য আমি চলে এসেছি। তো যারা লাইভে জয়েন্ট করবে তাদের বলছি প্লিজ যারা নতুন থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইডিতে ঢুকে ভিডিওগুলো দেখবে আর একটি করে লাইক করবে, সবাইকে বলছি। চলে এসো সবাই তাড়াতাড়ি। তো সবাইকে বলছি ঝটপট করে চলে এসে লাইভে জয়েন্ট হয়ে যাও, তোমাদের জন্য অপেক্ষা করছি আমি। তো যারা লাইভে জয়েন করবে তাদের বলছি প্লিজ কমেন্টে কিছু জানাবে, কমেন্ট করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে, দেখে চলে যাবে না। প্লিজ একটু করে কমেন্ট করে তারপর যাবে। যারা কথা বলতে চাও, গল্প করতে চাও, তো সবাই চলে এসো, ঝটপট করে লাইভে জয়েন করো। আর সবাইকে বলছি প্লিজ লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। রিঙ্কু মান্ডি, রিঙ্কু মান্ডি দিদিভাই লিখেছে হাই, হ্যালো দিদিভাই, হাই। তো কেমন আছো রিঙ্কু? রিঙ্কু মান্ডি দিদিভাই লিখেছে কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো দিদিভাই? তো আমার লাইফে প্রথম জয়েন্ট করলে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দিদিভাইকে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আইডির ভিডিওগুলো দেখবে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো রিঙ্কু দিদিভাই কোথা থেকে দেখছো? রিঙ্কু দিদিভাই লিখেছে আমি ভালো আছি, কোথা থেকে দেখছো দিদিভাই?
রিঙ্কু দিদি ভাই কোথা থেকে দেখছো, বাড়ি কোথায়? তারকেশ্বর থেকে দেখছি। তো বৌমিলস লাইফস্টাইল থেকে হাই আন্টি, আপনি অনেক সুন্দর, thank you. তো তোমার নামটা কি বলো, লাইফস্টাইল থেকে যে দেখছো, বুমিলস, তোমার নামটা কি বলো? তো রিঙ্কু দিদিভাইকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও সাপোর্ট করো, এটাই আমি চাই তোমাদের কাছে। তো বাড়ির সবাই কেমন আছে রিঙ্কু দিদিভাই? মুমেন্টস লাইফস্টাইল থেকে যে দেখছো, নামটা বলো প্লিজ। তো কোথা থেকে দেখছেন প্লিজ একটু বলবেন। তো রিঙ্কু দিদিভাই তোমার বাড়ির সবাই কেমন আছে? তো ওমেন্স লাইফস্টাইল থেকে যে বলছো দিদিভাই, তোমার নামটা বলো একটু। দিদিভাই না দাদাভাই বলছো, প্লিজ যদি বলো তাহলে খুব ভালো হয়। তো পরিচয় করতে, কথা বলতে খুব ভালো লাগবে। প্লিজ নামটা বলো আর কোথা থেকে দেখছো লাইভটা বলো। যারা লাইভে জয়েন করছে তাদের বলছি প্লিজ একটা করে লাইক করো এবং কমেন্টে কিছু বলো। তো সবাই যদি দেখে পালিয়ে যায় তাহলে কি হবে বলো? একটু কথা বলে যাও, সাপোর্ট করে যাও, বন্ধুত্বের হাত তো বাড়িয়ে দাও।
আর যারা নতুন থাকবে, নতুন বন্ধু, তাদের বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আইডিতে ঢুকে ভিডিওগুলো দেখবে, এটা অনুরোধ। যারা অনলাইন আছে ঝটপট করে লাইভে চলে এসে জয়েন করো। তো গল্প করতে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। সবাইকে বলছি ঝটপট করে চলে এসে লাইভে জয়েন করো। তো যারা লাইভে জয়েন করছো তাদের বলছি প্লিজ কমেন্টে কিছু বলো, লাইক কমেন্ট করো। তো নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছে আজকে, এত নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কেন কি জানি বুঝতে পারছি না। লাইভে জয়েন করছো যারা, সবাইকে বলছি লাইক কমেন্ট করো।
যারা লাইভে জয়েন করছো প্লিজ কমেন্টে কিছু বলো, বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও। তো আমাদের গানের ভিডিও যারা দেখতে ইচ্ছুক তাদের বলছি আমার আইডিতে ঢুকে আমার ভিডিওগুলো দেখো, আমাদের এখানে দেওয়া আছে। সত্যি না স্বপ্ন ভেবে কুল পাই না, পেয়েছি তোমারই আর কিছু চাই না। তো আমার বন্ধুরা কোথায় গেলে সবাই চলে এসে ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। তো অপেক্ষা করছি তোমাদের জন্য, তো লাইভে জয়েন করো প্লিজ। তো আমার যে সকল বন্ধুরা লাইভে জয়েন করছো তাদের বলছি প্লিজ কমেন্টে কিছু বলো।
ଘୁମି ଯାଇଛି ସେ। ହଁ।
লিটন, লিটন দাদা ভাই নাকি দিদি ভাই? মিষ্টি বৌদি মনি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর খেজুরি। কোথা থেকে দেখছো তুমি? আমার লাইফে প্রথম জয়েন্ট করলে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো লিটন দাদা ভাই না দিদি ভাই বলছো? প্লিজ লাইক ডান করো। লিটন দাদা ভাই না দিদি ভাই? কোথা থেকে দেখছো বলো, কেমন আছো? কামারদাজি ওখানে একবার গিয়েছিলাম। তোমার বাড়ি কোথায়?